ড্রাগ ইনডেক্স বইটি বাংলাদেশের অতি জনপ্রিয় একটি বই, আলহামদুলিল্লাহ। এই বইটি সম্পর্কে আপনাদের অনেক ধরনের পজিটিভ কমেন্টগুলো আমরা দেখছি, আমরা উৎসাহিত হচ্ছি। দু একজন আমাদেরকে বলেছেন যে বইটি অনেক বড় হওয়াতে আমাদেরকে স্পেসিফিক তথ্যগুলো পেতে একটু খুঁজতে অসুবিধা হচ্ছে। তো আমি এই জায়গাটা থেকে এই বইটা আপনাকে কিভাবে উপকৃত করবে সেই জায়গাটা থেকে আমি দু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে। ধরুন আপনার বাড়িতে কোনো একজন মেম্বার জ্বরে আক্রান্ত, তার দুই দিন যাবৎ জ্বর হচ্ছে এবং সেই জ্বরের সাথে সাথে তার অরুচি এবং গায়ে ব্যথা হচ্ছে এবং বমি বমি ভাব হচ্ছে। তো এই সিমটমগুলো আপনি লক্ষ্য করলেন, লক্ষ্য করে আপনি এখন বুঝতে পারছেন না যে এটা কি ধরনের জ্বর, এটা কি টাইফয়েড ফিভার, নাকি এটা ডেঙ্গু জ্বর, নাকি সাধারণ ভাইরাল ফিভার, নাকি অন্য ধরনের কোনো জ্বর। এই অবস্থায় এই ড্রাগ ইনডেক্স বইটি আপনাকে কিভাবে হেল্প করবে? ধরুন যে আপনি জ্বরের যে সমস্যাগুলো আপনার পরিবারে হয়েছে, আপনি সেই জায়গায় আপনি চলে গেলেন যে আমার এখানে জ্বরের আপনি অধ্যায়ে চলে গেলেন, জ্বর পেলেন। ডেঙ্গু জ্বরের যে সিমটমগুলো, সেই সিমটমগুলো আপনি পড়ে দেখলেন যে এখানে তীব্র জ্বরের সাথে কাঁপুনি হবে, তারপরে মাথা ব্যথা হবে, সাথে হচ্ছে গলা ব্যথা হবে এবং হচ্ছে খাবারের অনেক অরুচি আসবে। তো এটা দেখে আপনি প্রাথমিকভাবে মনে করছেন যে এটা হয়তো ডেঙ্গু জ্বর হতে পারে। ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনি আরো দেখলেন যে এই ডেঙ্গু জ্বরটা কিভাবে হয়েছে বা এই ডেঙ্গু জ্বরটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। যেখানে ডেঙ্গু জ্বর প্রতিরোধের মূল মন্ত্রই হলো এডিস মশার বিস্তার রোধ এবং এই মশা যেন কামড়াতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করা। এইরকম প্রতিরোধমূলক অনেক তথ্য, অনেক উপাত্ত এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনি দেখছেন যে তাহলে এটা আমি কি করব, আমাকে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। তার আগে আপনি একটা ধারণা নিতে পারবেন যে ল্যাবরেটরি পরীক্ষা। এখন অনেকেই মনে করে যে তাড়াহুড়ো করে দুই দিনেই আপনি চিকিৎসকের কাছে চলে গেলেন এবং আপনি যে ল্যাবরেটরি পরীক্ষাগুলো করে ফেললেন। তো জ্বরের চার থেকে পাঁচ দিন পর সিবিসি এবং প্ল্যাটিলেট টেস্ট করতে হয় সাধারণত। এর আগে যদি টেস্ট করেন তাহলে রিপোর্টে ডেঙ্গু রোগের জীবাণু ধরা নাও পড়তে পারে। এইরকম অসংখ্য তথ্যগুলো আপনি আগেই জানলেন। পাশাপাশি আপনি আরও একটা দেখলেন এর চিকিৎসা পদ্ধতি কি, চিকিৎসা কিভাবে করা হয়, যে সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত বিশ্রামে থাকতে হবে, যথেষ্ট পরিমাণে পানি, শরবত, ডাবের পানি এবং অন্যান্য তরল জাতীয় খাবার খেতে হবে। যদি জ্বর কমানোর জন্য যদি প্যারাসিটামল দরকার হয় তাহলে প্যারাসিটামল দেওয়া যেতে পারে। তবে সবচেয়ে অ্যালার্মিং ব্যাপার হলো যে এই যে গায়ের ব্যথা ছিল আপনার পরিবারের যে সদস্যের জ্বর হয়েছে, সেই তাকে আপনি না জেনে না বুঝে ডাইক্লোফেনাক অথবা অ্যাসপিরিন জাতীয় একটা ওষুধ দিয়ে দিলেন। কিন্তু এটা ভয়ানক একটা ব্যাপার যে না জেনে না বুঝে ডক্টরের পরামর্শ ছাড়া যদি আপনি ব্যথা কমানোর জন্য অ্যাসপিরিন বা ডাইক্লোফেনাক জাতীয় ঔষধ দিয়ে থাকেন তাহলে এটা কিন্তু রক্তক্ষরণের কারণ হয় বা হেমোরেজিক ডেঙ্গুতে পরিণত হয়, যা খুবই অ্যালার্মিং, খুবই ভীতিকর একটা অবস্থা তৈরি করতে পারে। তো এই সমস্ত তথ্য কিন্তু ওই মুহূর্তে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো আপনি যখন জানতে পারবেন, তখন কিন্তু প্রাইমারিলি আপনি একটা ধারণা করে যাচ্ছেন যে হয়তো আপনার পরিবারের যে সদস্যের, যে আপনার সন্তানের বা আপনার বাবার বা মার যে জ্বর হয়েছে সেই জ্বরটা ধরে নিচ্ছেন ডেঙ্গু জ্বর। তারপরে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেন, যে তারপরে জিনিসগুলো সঠিকভাবে উপস্থাপন করে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই চিকিৎসা পদ্ধতি ফলো করলেন। এইভাবেই এই ড্রাগ ইনডেক্স কিন্তু আপনার পরিবারের বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করতে পারে।